বদন ঠাকুরের উপাখ্যান। গোলক পাগল হইল ঠাকুরের ভক্ত, ভক্তিভাবে আত্মহারা সদাই উন্মত্ত। গাঢ় অনুরাগ অষ্ট সাত্ত্বিক বিকার, নাহি মানে বেদ বিধি বীরবতার। বীরেতে বীরত্ব যেন তুল্য হনুমান, ধীরসে অদ্বৈত শক্তি অধিষ্ঠান। উন্মত্ত স্বভাব সদা নাহি ছুটে কভু, শয়নে স্বপনে ভাবে হরিচাঁদ বিভু। অনুক্ষণ আসে প্রভু গোলকের ঠাই, ক্রমে প্রেম ভাবিষ্ট বদন গোসাই। গোলকের খুল্লতাত ঠাকুরের বদন, সেই যে বদন হরে কৃষ্ণের নন্দন। হইল অসাধ্য ব্যাধি উদরে বেদনা, অহরহ বেদনায় বিষম যাতনা। আয়ুর্বেদ নিদান মতের চিকিৎসক, খণ্ড জ্ঞানী মুষ্টি যোগ সুমন্ত্র পার। অনেক দেখিল রোগ আরোগ্য না হয়, অবশেষে দেখিলেন এক মহাশয়। তিনি এসে বলিলেন বেদনা সারিব, উদরেতে ফোঁটা দিয়া ঘা বানাইয়া দিব। গাছরারে রস দ্বারা দিল ষোলো ফোঁটা, চর্মে ঠোসা পরে শেষে ঘা হইল ষোলোটা। মাসেক পর্যন্ত সেই করে মুষ্টি জয়, নিদারুণ জ্বালা হইল নাহি সারে রোগ।
একে তো ঘায়েরও ব্যথা ব্যথা পুরাতন, উভয় ব্যথার জ্বালা নাহি নিবারণ। ক্রমে বৃদ্ধি বেদনাতে অস্থি চর্মসার, অদ্য কিংবা কল মৃত্যু এরূপ আকার। কেহ বলে চিকিৎসায় নাহি প্রয়োজন, কেহ বলে বৈদ্যনাথ প্রতি দাও মন। কেহ বলে আরে কিছু নাহি হরি বল, কেহ বলে বাঁচো যদি ওড়াকান্দি চল। জগত জীবন তিনি জগতের কর্তা, মরিলে বাঁচাতে পারে সবে কহে বার্তা। আত্মস্বার্থ সমর্পণ করো তাহায়, চলো যাই ওড়াকান্দি ঠাকুর কি কয়। শুনিয়া বদন বড় হরষিত হইল, বলে সবে মোরে লয়ে ওড়াকান্দি চলো। দশরথ বলে আমি লইয়া যাইব, ব্যাধি মুক্ত হইলে মোরা তার দাস হইব। শয্যাগত মৃত্যুবত ওষ্ঠাগত প্রায়ণ, ক্ষণে ক্ষণে অচেতন ক্ষণে কো অজ্ঞান। উত্থান শকতি নাই থাকে সাজায়, তরণী সাজিয়া চলে দুই মহাশয়। দুই জনে তরি বাহে ত্বরান্বিত হয়ে, বদন রহিল সেই নৌকা পরে শুয়ে। দুই জনে তরি বাহে হরি গুণ গায়, অশ্রু জলে বদনের বক্ষ ভেসে যায়। মনে ভাবে যদি কিছু সময় পেতাম, মন সাধ মিটায়ে নিতাম হরি নাম। ভাবিতে ভাবিতে কিছু উপশম পায়, সকাতর ধীরে ধীরে হরি নাম লয়। ঠাকুরের ঘাটে নৌকা চাপিল যখন, প্রভু করিলেন অন্ত পুরে পলায়ন। বাহির বাটিতে এসে পড়িল বদন, ধরায় শয়ন করি করেছে রোধন। বদন রোধন করে হইয়া পতয়ন, দেখা দিয়ে প্রাণ রাখো শ্রীমধুসূদন। ক্ষণেক থাকিয়া প্রভু আসিল বাহিরে, তর্জন গর্জন করে বদনের পরে। গালাগালি দিয়া বলে, ওঠো বেটা দুষ্টু, বলো দেখি তোর কেন হইল এত কষ্ট। বেছো বাচারি নৌকা পাছা না চাইয়া, আরঙ্গ করেছ জয় বাহিছ খেলাইয়া। দেহ খাটাইয়া লোক ধন খেলাইয়া, দেহ খাটাইয়া লোক ধন উপার্জয়। সেই ধন কাকের বক্ষের খাওয়ায়, এখন সে শোর শব্দ রহিল কোথায়? একা আশায় একা যাওয়া সাথী কে বা হয়? বদন বলিছে প্রভু মরিয়াছি আমি, ভগ্ন তরি ডুবে মরি কর্ণধার তুমি। ঠাকুর বলন চিনে সে কাণ্ডারি ধর, মরিলি যদ্যপি বেটা ভালো কইরে মর। বদন বলেন মম ডুবু ডুবু তরি, আর কি চিনিতে যাইব চিনেছি কাণ্ডারি। বদন বলেন তরি সবে যায় বেয়ে, ডুবা তরি যেই বাহে তারে বলি নেয়ে।
বদন বলেন হরি পদ ধরি দাও, সারিলাম দেহ তরি বাও না বাও। হরি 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 বলি উঠিল বদন, ধরণী লুটায়ে ধরে প্রভুর চরণ। সঙ্গে আসিয়াছে যারা রহে জোর করে, ঠাকুর বলেন তোরা ফিরে যা রে ঘরে। বাটি গিয়া বলো সবে মরে সে বদন, যে দারুণ পেট ব্যথা না রবে জীবন। কেহ যদি থাকে সে রোক শ্রাদ্ধ আদি, বল গিয়া বদন মোরেছে ও রাকাদি। মৃতদেহ এনে তোরা রাখিলি এখানে, এখন মরিবে ওরে কে ফেলাবে টেনে। ইহা বলি তা সবারে পাঠাইল ঘরে, পদ দিল বদনের পেটের উপরে। জিয়ন্তে কাহার পেটে কে করয় ছিদ্র, পেটের ঘায়ের পর দিল পাদ পদ্ম। অমনি পেটের ঘা শুকাইয়া গেল, হরি হরি বলি বদন উঠিল। ঠাকুর বলেন তোর পেটে ছিল যে, দেখো বাচ্চা তোর পেটে আছে কি না সেই। বদন বলেন মোর পেটে যেই ছিল, শ্রীপদ পরশে সেই মুক্তি হয়ে গেল। হরি ভিন্ন বদনে বলে না অন্য বয়ল, নিঃশ্বাসে প্রশ্বাসে হরি বলেছে কেবল। বায়ু যাবে পাশে তার হৃদয় মাঝেতে, শত হরি নাম লয় প্রতি নিঃশ্বাসে।
বাবু যাবে বের হয় তাহার সঙ্গেতে, পঞ্চশত হরি নাম করে সে কালেতে। কেহ যদি কাছে এসে জিজ্ঞাসা করায়, নাম সঙ্গে কথা কয়, নামে করে লয়। কোন কালে নাম করা ক্ষান্ত নাহি হয়, হাতে মুখে চোখে ঈষৎ ইঙ্গিত দেখায়। কেহ যদি বলে কিছু খাও রে বদন, বলে হরি দাও হরি করিব ভোজন। ঠাকুর বলেন যদি বাড়ি যেতে বলো, বলে হরি হে হরি যাইব না হরি বল। ঠাকুর বলেন তবে মম সঙ্গে আয়, হরি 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 বলি পিছে পিছে ধায়। বাসস্থান পূর্ব দিকে ধান্যভূমি ছিল, তার মধ্যে উচ্চ এক স্থান আছে ভালো। সেই স্থানে আছে এক হিজলের গাছ, পূর্ব মুখ বসিলেন গাছ করি পাশ। ঠাকুর বলেন তোর ক্ষুধা লাগে না, বলে হরি বল হরি চলো হরি খাই। সেখানে দেখিল প্রভু একটি সুরঙ্গ, সুরঙ্গ হইতে বের হইল ভুজঙ্গ। ঠাকুর বলেন তোর হরির নাম শুনে ভুজঙ্গ বাহির হয়ে চলে গেল বনে। ভুজঙ্গের মুখে লাল দেখো দৃষ্টি করি, অবশ্য ভুজঙ্গ কোন ধনের অধিকারী।
হরি বল হরি বল কইছে বদয়ন, বল হরি গর্তে হরি আছে হরিধন। ঠাকুর বলেন তবে কর রে খনন, হরি হরি বলি মাটি কাটিল বদন। দুই চাপ মাটি ফেলে তাহার তলায়, পাইল ধানের ঘরা কালু ব্যাধ প্রায়। ঠাকুর বলেন ধন আনো রে বদন, এই ধন লয়ে গৃহে কর গমন। বহুদিন বেদনায় ভুগিলি বদন, করিতে নারিলে বাছা অর্থ উপার্জন। সংসারের কার্য কিছু করিতে না পার, এই ধন লয়ে সংসারের কার্য করো। তোর হরি নামেতে প্রহরী তুষ্ট হইল, নিশ্চয় বুঝিনু ধন তোরে দিয়া গেল। বদন বলেন হরি হরি বল মুখে, আমি কি করেছি ধন দিবে সে আমারে। কেন হরি মোরে হরি দাও এই ধন, তুচ্ছ হরি ধন হরি দিয়া বুঝ মন। ওহে হরি ধনে হরি নাহি প্রয়োজন, তুচ্ছ হরি ধনে হরি নাহি লয় মন। হরি লক্ষ্মী হরিণাক্ষী দৃষ্টি করে যারে, হরি বল হরি ধন থাকে তার ঘরে। হরি বল বিমল কমল যার দাসী, হরি বল যে পদ সে বিকাদি বানিশি। হরি বল যেই ধন বিরিঞ্চিত বাঞ্ছিত, হরি বল সেই ধনে করোনা বঞ্চিত।
হরি বল সেই ধন কর হওয়ার পয়ন, হরি বল সেই ধন তব শ্রী চরণ। হরি বল কত আমি দেখেছি খাটয়া, হরি বল দেখিয়াছি ধন উপার্জিয়া। হরি বলে হেন ঘর পূর্ণ ছিল ঘরে, হরি বল সেই ধন কে বা রক্ষা করে। হরি বল কোথা দান আমি বা কোথায়, হরি বল খাই নাই মরি বেদনায়। হরি বল ক্ষিতি অর্থ লোভে কত লোক, হরি বল খুন করি খাটিছে ফাটক। হরি বল হরিবিনে শান্তি নাহি মনে, হরি বল কিবা হয় ধনে আর জনে। হরি বল এ ধনে আমার কার্য নাই, হরি বল ধন হরি চলো হরি যাই। হরি বলে অর্থ যদি অনর্থ কেবল, হরিধন হরি লইবে চলো হরি বল। হরিকে ডাকেন হরি আর অজগর, হরিধন হরির নাম মোরাবাই ঘর। শুনি অজগর তবে বাহুরিয়া আসিল, ঠাকুরে প্রণাম করি সুরঙ্গে পশিল। প্রভু সঙ্গে বদন থাকেন এক তরে, কবু ঠাকুরের বাড়ি কবু ভক্ত ঘর। কোন কোন লোক যদি হয় ব্যাধি যুক্ত, ঠাকুরের কাছে আসে হইতে ব্যাধি মুক্ত। কারু কারু আজ্ঞা যেন মুষ্টি যোগ করে, কারু বলে লয়ে যাও বদন ঠাকুরে। ঠাকুর বলেন তবে বদন ঠাকুরে, যেই তুমি সেই আমি একই শরীরে। মনুষ্য জীবন মৃত্যু একই সময়, তুই রে বদন মম ধন মন প্রাণ। তোরে দেহ নিলাম আমার ইচ্ছা মতে, তোর ইচ্ছা যাহা হয় মোর ইচ্ছা তাতে। ঠাকুরের আজ্ঞা শুনি বদন উঠিল, ঘুরে ফিরে নাচে যেন মত মাতোয়ালো। চরণ চঞ্চল চিত্ত স্থির নাহি হয়, হরি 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 বলে দৌড়িয়া বেড়ায়। হরি বলি যায় চলি নামে করি ভয়, মুখ ফিরে যায় বাম স্কন্ধের উপর। মহাবেগে চলে জানে সিংহের সমান, হরি নাম ক্ষান্ত নাই আরল পয়ান। ক্ষণেক বিপথে জানো ক্ষণে পথে আসে, ভুজঙ্গ গমন যেন বক্রভাবে বিষে। অলসেতে চলি কভু করিত শয়ন, ঈশাদা বেশে নিদ্রা চৈতন্য জীবন। ঈশা নিদ্রা পূর্ণ চৈত করিত বিশ্রাম, তার মধ্যে হরি নাম নাহি কো বিরাম। হরি হরি বলে যবে করিত ভোজন, মন্ত্র ভুলে হরি বলে আত্মনিবেদন। হরি জল খাইব বলে দাও বলে ডাকে, ভুলে ভজনের দ্রব্য তুলে দাও মুখে। নামের সহিত দ্রব্য তুই হাতে তুলি, নামের সহিত দ্রব্য দুই হাতে তুলি, বদনে বদনে দিত হরি হরি বলি। এইভাবে উদাসীন হইল বদন, এইভাবে ঠাকুরের সঙ্গেতে মিলন। অবিরাম হরি নাম করে অনুক্ষণ, ইচ্ছা মত করিতেন গমন গমন। কখনো বাধ্য কর তালি কখনো কখন, কবু ওড়াকান্দি প্রভু গৃহেতে গমন। কখনো বা রাস্তা দিয়া করিত পয়ান, কবু পথ বিপথ বা না খাকিত জ্ঞান। হরি বলি কখনো চলিত বেগ ভরে, খাল নাল লম্ফ দিয়া যাইতেন পারে। জঙ্গল কণ্টক কিংবা জলমগ্ন স্থান, আর ভাবে হরি বলি করিত পয়ান। ঘোরা ফিরা নাহি ছিল দৌড়াইত সোজায়া, এমন মহত ভাব নাহি যে তো বুঝা। মলমূত্র ত্যাগে হরি নাহি কবিশ্রাম, নাহি ক্ষান্ত অবিশ্রান্ত করে হরি নাম। ব্যাধিযুক্ত কেহ যদি হইয় নিরুপায়, কাঁদিয়া ধরিত গিয়া বদনের পায়। হরিচাঁদ বলিয়া দিতেন আজ্ঞা করে, অমনি সারিত বেধি আজ্ঞায় অনুসারে। বদনের শুভাখ্যান শুনে যেই লোক, শ্রবণেতে মহাসুখ বিজয়ী ত্রিলোক। ওড়াকান্দি শেষ লীলা অলৌকিক কাজ, বনে শ্রীতারক চন্দ্র কবির রাজ।